বন্ধুরা, মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, আমি একটি ফটো দিয়ে কত সুন্দর কিসিং ভিডিও বানাইছি। তো আপনারাও আজকে ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখেন, আপনারা এরকম একটা ফটো দিয়ে বা নিজে ফটো দিয়ে বা আপনার নিজে বান্ধবী ফটো দিয়ে যে কারো ফটো নিয়ে বন্ধু কিসিং ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই কাজটি খারাপ কাজে ব্যবহার করবেন না, জাস্ট ফানি করার জন্য, মজা করার জন্য ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা শিখে নিই আমরা নিজের ফটো দিয়ে বা আপনার প্রেমিকার ফটো দিয়ে বা অন্য কারো ফটো দিয়ে কীভাবে কিসিং ভিডিও বানাবেন। তো চলুন, খুবই শর্ট ভিডিওর মধ্যে আমি দেখাবো, ভিডিওটা একবার স্কিপ করবেন না। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন বন্ধুরা, তো আমরা স্কিপ করে করে দেখেন, তাই জন্য করতে পারেন না। তো আজকে ভিডিওটা যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখেন, আপনাদেরকে আমি এমন কিছু জিনিস শেখাতে চলেছি, আপনারা ফটো দিয়ে এমন কিছু কিসিং ভিডিও বানাবেন যেটা দেখে মানুষের কিন্তু চমকে যাবে, আপনাকে বস বলবে। তো আপনাদের তার জন্য কী করতে হবে, আপনাদের এই যে সফটওয়্যারটি দেখছেন ফটোল্যাব প্লে স্টোরে পেয়ে যাবেন। নয়তো এক কাজ করবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম গ্রুপে আমি এটা ছেড়ে দেবো, সেটা যে ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তা ফটোল্যাব অ্যাপ্লিকেশনের সাহায্যে আমি দুটো চেহারা, মানে দুটো ছবি দিয়ে, জাস্ট দুটো মুখের চেহারা দিয়ে একটা ফটো বানাবো, আর সেটা দিয়ে আমি কিসিং ভিডিও বানিয়ে দেখাবো। দুই প্রকারে আমি করে দেখাবো, একটা হচ্ছে পিক্সেল ল্যাব দিয়ে, একটা ফটো ল্যাব দিয়ে। তো আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো ফটো ল্যাব অ্যাপ্লিকেশনে যখনই আপনারা ওপেন করবেন, আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো প্রথমে বন্ধুরা আপনাদেরকে ফটো তৈরি করতে হবে। ফটো না তৈরি করতে পারলে কিন্তু আপনারা কিন্তু কিসিং ভিডিও বানাতে পারবেন না। তো ফটো যদি ডুয়েট ফটো কিসিং ভিডিও বানাতে হয় তো ডুয়েট ফটো বানাতে হবে। তাহলে কী করতে হবে, আমাদের কাপেল বলে এই অপশনটি কাপেলে ক্লিক করে দিতে হবে। কাপেলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা ভালো করে শুনবেন, এই সফটওয়্যারটি ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে। পারমিশন দিয়ে আপনার এই সফটওয়্যারটি ওপেন করলে আমি যেরকম দেখালাম কাপেলে ক্লিক করবেন, কাপেলে ক্লিক করে একটু আপনার পছন্দ মতো ছবি খুঁজে নেবেন। তো আমার পছন্দ মতো একটা ছবি খুঁজে নেবো আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছবিটি আমি কিসিং ভিডিও করবো। তো এই ছবিটির উপরে জাস্ট ক্লিক করবো। এই ছবিটির উপর ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে 1 আর 2, তো উপরে দেখিয়ে দিয়েছে বন্ধুরা, একে ছেলের ছবি দেওয়া লাগবে, দুয়ে মেয়ের ছবি দেওয়া লাগবে। তো আমি দুটো, একটা ছেলের একটা মেয়ের ছবি দিয়ে রেখেছি, এই দিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন এই দুটো ছবি। তো আমি প্রথমে ছেলের ছবিটা দেবো, কারণ একে আমাকে ছেলের ছবিটা দিতে হবে। ছেলের ছবিটা জাস্ট টাচ করে দেবেন। দুয়ে কী করা লাগবে, মেয়ের ছবিটা দেওয়া লাগবে। তো মেয়ের ছবিটা জাস্ট টাচ করে দেবেন। দুটো টাচ করে দিলে কী হবে, আমার কাছে এরকম একটি সিন আসবে। তো আমরা দেখতে পাবেন এখানটা একটা তীরের মতো অপশন, জাস্ট তীরের মতো অপশন ক্লিক করে দেবে। তীরের মতো অপশন ক্লিক করে ছবিটি জেনারেট হতে শুরু করে দেবে। তো সেম একটা ছবি কিন্তু আপনাকে বানিয়ে দেবে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমি অনেক কিছু এই ভিডিওর মধ্যে শেখাতে চলেছি। আর আজকে ভিডিওটা যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন, বন্ধু মাঝে শেয়ার করে দেন, একটা লাইক করে দেন, কমেন্ট করে দেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই একটা কিসিং ভিডিও বানানো শিখে যাবে। শুধু কিসিং ভিডিও বানানো বন্ধু, এই চ্যানেলে আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি, আপনারা অবশ্যই পুরোনো ভিডিওগুলো যেয়ে দেখবেন, অনেক কিছু উপকৃত পাবেন। তো বন্ধুরা ভিডিওটা একটু স্কিপ করবো, ছবিটা তৈরি হতে একটু লেট হবে, আপনার কাছে কিন্তু লেট হবে, ঠিক আছে। তো বন্ধুরা ai দেখতে পাচ্ছেন আমাকে একটি ফটো তৈরি করে দিয়ে দিয়েছে। তো জাস্ট কী করতে হবে, টিক চিহ্নতে টিক করে দিতে হবে। তো যখন টিক চিহ্ন টিক করে দেবো বন্ধু, আমার কিন্তু ছবিটি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটু অ্যাডজাস্ট হতে, তো ছবিটি কিন্তু এখানে দেখতে পাবেন উপরে তিনটে লাইনে ক্লিক করলে আমরা কিন্তু এখানে সেভ ডিভাইস, তো ছবিটি সেভ করে নিতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাবেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলে ছবিটি সেভ হয়ে যাবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু লোডিং নিতে শুরু করে দিয়েছে, আমার কিন্তু ছবিটি সেভ হয়ে যাবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবিটি উপরে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এই ছবিটি কী করবো, আমাদেরকে সরাসরি যেতে হবে, কি কোথায় যেতে হবে, আমাদের সরাসরি আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো বন্ধুরা কী করবেন, আপনার ফোনে যখন ক্রোম ব্রাউজারে সার্চ দেবেন vidu.studio, অবশ্যই বানানটা দেখে নেন vidu.studio, vidu.studio যখনই সার্চ দেবেন আপনার কাছে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। তো দেখতে পাবেন নিচেতে একটি ট্রাই ভিডিও বলে একটা অপশন পেয়ে যাবেন। তো জাস্ট ট্রাই ভিডিওতে আমরা ক্লিক করে কী করবেন, আপনি একটা জিমেল দিয়ে আপনি একটা ওয়েবসাইটটাকে সাইন আপ করে নেবেন। বন্ধুরা আমার জিমেল দিয়ে সাইন আপ করা আছে বলে আমার এই ওয়েবসাইটটি এরকমভাবে ওপেন হয়েছে। তো এই ওয়েবসাইটটি যখন আমাদের কাছে এরকমভাবে ওপেন হবে, আপনারা কী করবেন, একটু উপর দিয়ে তুলবেন, একটু উপর দিয়ে তুলে দেখতে পাবেন, একটু উপর দিয়ে তুলবেন, দেখতে পাবেন এখানে টেমপ্লেট, একটা টেমপ্লেট কিসিং টেমপ্লেট পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, এখানে আবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে কী হবে, এখানে আরও কিছু টেমপ্লেট দেখা দেবে। তো উপরে দেখতে পাবেন একটা কিসিং টেমপ্লেট দিয়ে দিয়েছে। তো জাস্ট এটা টাচ করবেন। এটা টাচ করে বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে, জাস্ট কিছু করা লাগবে না। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে যে ছবিটি আপনি নিয়ে আসছেন সেই ছবিটিকে এখানে টাচ করে দেবেন। এই ছবি টাচ করে কী করবেন, এর উপরে দেখবেন ডান অপশান, তো জাস্ট ডান করে দেবেন। ডান করে দিলে একটি আপলোড হবে শুধু হয়ে যাবে বন্ধু। তো দেখতে পাবেন আপলোড হয়ে গেছে। আমাকে কী করতে হবে, এখানে দেখতে পাবেন এখানে ক্রিয়েট আপলোড, আমরা এখানে কিছু ক্রেডিট দেখাবে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে বন্ধুরা আমার কাছে ছবিটি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু কিসিং ভিডিওতে পরিণত করে দিয়েছে। তো আমি কিন্তু এরপরে যে এই গ্যালারিটাকে একটু সেভ করে নিয়ে আমি কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। তো চলুন এই ছবিটিকে কীভাবে আমরা জেনারেট করেছে আমরা একটু ai মাধ্যমে দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের সাহায্যে আমরা অনেক দেখেছি। তো চলুন দেখে নিই এই যে ছবিটিকে কীভাবে জেনারেট করেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অসাধারণ একটা জেনারেট করে দিয়ে এই ছবিটিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা সামান্য একটা ছবিটিকে কিন্তু একটা কিসিং ভিডিওতে পরিণত হয়ে গেছে। তো ভিডিওটাও যদি বন্ধুরা আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন আপনারাও করে নিতে পারবেন। আর আমরা থেকে বলেছিলাম আর একটা স্টেপ কী করবেন, আর একটা স্টেপ আপনারা কী করবেন, পিক্সেল অ্যাপ ডাউনলোড করবেন। পিক্সেল অ্যাপ ডাউনলোড করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা নিজের ছবি বা আমরা গার্লফ্রেন্ডের ছবি বা যে কোনো ছবি দিয়ে আপনারা এইভাবে এই প্রসেসে কিসিং ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।